জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে সক্রিয় সেনাবাহিনী। একের পর এক সফল অভিযানের মাধ্যমে ছিনতাই, সন্ত্রাসবাদ দমনে ভূমিকা রেখেছেন বাহিনীর সদস্যরা। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনেও আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকবেন সেনাবাহিনীর সদস্যরা। তবে সেনাবাহিনীর সক্রিয়তা নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ, এই চিত্র উঠে আসে এক জরিপে, যেখানে দেখা যায় দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে কতটা সন্তুষ্ট কিংবা অসন্তুষ্ট মানুষ। প্রকাশিত জরিপে বলা হয়, জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা ছিল ভালো বলে মনে করেন দেশের বেশিরভাগ মানুষ। গণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকাতেও সন্তুষ্ট তারা। নির্বাচনের সময় পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা সন্তোষজনক হবে বলেও মনে করছেন অধিকাংশ মানুষ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী সহযোগিতা করলে নির্বাচনের ওপর তার কেমন প্রভাব পড়বে বলে মনে করেন, এমন একটি প্রশ্ন ছিল জরিপে। এতে দেখা গেছে তেপ্পান্ন দশমিক চার শতাংশ মানুষ বলছেন ভালো প্রভাব পড়বে, আর সাতাশ দশমিক তিন শতাংশ মনে করেন খুব ভালো প্রভাব পড়বে। অর্থাৎ আশি দশমিক সাত শতাংশ মানুষ এখানে সেনাবাহিনীর প্রতি আস্থার কথা বলছেন। এর বাইরে পনেরো দশমিক এক শতাংশ মানুষ মনে করেন সেনাবাহিনীর সহযোগিতা করলে নির্বাচনে এর ভালো বা খারাপ কোনো প্রভাবই পড়বে না। প্রথম আলোর উদ্যোগে করা গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দু হাজার পঁচিশে এই মতামত উঠে এসেছে। প্রথম আলোর জন্য জরিপটি করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Keymakers Consulting লিমিটেড। জরিপে প্রশ্ন করা হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা কেমন ছিল? উত্তরে বাউন্ন দশমিক দুই শতাংশ মানুষ বলেছেন সেনাবাহিনীর ভূমিকা ছিল ভালো। আরও সতেরো দশমিক এক শতাংশ মানুষ বলেছেন খুবই ভালো ছিল। অর্থাৎ উনসত্তর দশমিক তিন শতাংশ মানুষই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট। জরিপে আরেকটি প্রশ্ন ছিল, এখন থেকে নির্বাচনের সময় পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা কেমন হবে? ষাট দশমিক চার শতাংশ মানুষ মনে করেন এই সময়ে সেনাবাহিনীর ভূমিকা ভালো হবে। আরও চব্বিশ দশমিক সাত শতাংশ মানুষ মনে করেন খুব ভালো হবে। অর্থাৎ পঁচাশি দশমিক এক শতাংশ মানুষই এখনও সেনাবাহিনীর উপর আস্থা রেখেছেন। এই জরিপে দেশের পাঁচটি নগর ও পাঁচটি গ্রাম বা আধা শহর অঞ্চলের আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী এক হাজার তিনশো বিয়াল্লিশ জনের মতামত নেওয়া হয়। এর মধ্যে পুরুষ ছয়শো চুয়াত্তর জন ও নারী ছয়শো আটষট্টি জন। এ মানুষরা বিভিন্ন আয়, শ্রেণী ও পেশার। গত একুশ থেকে আটাশ অক্টোবর জরিপের তথ্য সংগ্রহ করা হয়।
জরিপকারী প্রতিষ্ঠান বলছে, এটি একটি মতামত জরিপ, এটি দেশের প্রতিনিধিত্বমূলক জরিপ, তবে নির্দিষ্টভাবে কোনো নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করে না। জরিপের নমুনায় এমন মানুষদেরই তোলা হয়েছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। জরিপের ফলাফলের নির্ভরযোগ্যতা মাত্রা নিরানব্বই শতাংশ। তামজিদ মির্জা, Jugantor নিউজ।